বেসিক্যালি যে যেই কাজটা করে সে তো সেই জিনিসটাই দেখে। যেমন ধরুন একজন শিক্ষক আপনার বাড়িতে আসলে কি দেখবেন, কি কি ধরনের বই আপনার কালেকশানে আছে। একজন গাছপ্রেমী আপনার বাড়িতে আসলে কি দেখবে, কি কি গাছ আপনার কালেকশানে আছে। তাহলে শনি কি দেখে? শনি দেখে ন্যায়, নীতি, আদর্শ, কৃচ্ছ সাধন, সততা। এমন একজন ব্যক্তিকে আপনি বাড়িতে ডেকে নিয়ে আসছেন কিসের জন্য? বা পুজোর মাধ্যমে শনিবার, ভাদ্র মাসের প্রতিটা শনিবার আহ্বান করছেন কিসের জন্য? না আপনি দেখাতে চাইছেন আপনার বাহুল্যতা, আপনি দেখাতে চাইছেন, তার কাছে চাইছেন যে আমার জীবন থেকে সব কষ্ট চলে যাক? না, সেটা কিন্তু হয় না। উনি যেগুলো চান সেগুলো পালন করাই, জীবনে ঠিক ঠিক করে পালন করাই হচ্ছে ওনার পুজো করা। তারা শনিকে ডাকাডাকি করে নিয়ে এসে নিজের কর্মগুলোকে তাকে আরও দেখিয়ে খাতা চেক করতে বসানোর কোনো যুক্তি আছে কি? শুধু শুধু শনিবার করে শনির পুজো রাস্তার মোড়ে মোড়ে না করে জীবনে যদি আমরা শনির যেগুলো পছন্দ করেন সেগুলোকে যদি অ্যাপ্লাই করতে পারি, তাহলে তবেই হবে শনির ঠিক ঠিক পুজো এবং তবেই আমরা শনির প্রকোপ থেকে অনেকাংশে রক্ষা পাবো।